ফাইনালি বিয়ে করে ফেললো তৌহিদ আফ্রিদি, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং কি ইউটিউবার, যে ফাইনালি বিয়ে করে ফেললো খুব চুপিসারে, যেটা এখন ভাইরাল। তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে যা ঘটে কিছু হলেও রটে, যেই বিষয়টা অনেকেই আগে থেকেই টাচ করতে পেরেছিল, যে মেয়েটার সাথে বিয়ে করেছে তৌহিদ আফ্রিদি, সেই মেয়েটার সাথে বিগত অনেক দিন ধরেই তার একটা রিলেশন সম্পর্ক ছিল। তো সেই ক্ষেত্রে সেই মেয়েটাকে বিয়ে করলো, তো এটার জন্য তাকে কংগ্রাচুলেশন এবং কি তার জন্য শুভকামনা রইল। আসলে বিয়ের বয়স হয়েছে, বিয়ে করেছে, তো এটার জন্য সবাই শুভকামনা জানানো দরকার। আসলে তৌহিদ আফ্রিদি লাস্ট যে বাংলাদেশের একটি মর্মান্তিক ঘটনা চলে গেল, সরকার পতন হলো, সেখানে তৌহিদ আফ্রিদির একটা ভূমিকার জন্য আজকে তৌহিদ আফ্রিদি বাংলাদেশের অনেকের কাছে একটা খারাপ বা একটা ব্যাড বয় হিসাবে পরিচিত হয়ে রয়েছে। এর জন্য তার অনেক কিছু সাফার করতে হয়ে যাচ্ছে। তবে এটা আমরা নাই ধরি। আসলে একটা মানুষ দিয়ে তো আমরা একটা খারাপ কাজ দিয়ে তো 10টা ভালো কাজের মানে ভুলে যেতে পারি না। তৌহিদ আফ্রিদি চেষ্টা করছে, তো তার হয়ে আমি এটা কথা বলতে চাচ্ছি না। আমি এটাই বলতে চাচ্ছি যে তার জন্য শুভকামনা রইল, সে তার নতুন ভবিষ্যৎ, তার যে নতুন লাইফটা, এটা সুন্দরভাবে এনজয় করুক এবং কি তার জন্য শুভকামনা রইল। আসলে তৌহিদ আফ্রিদির ভিডিওগুলো আমিও দেখতাম কন্টিনিউ, এখন হয়তো ভিডিও করছে না, দেখছি না, কিন্তু ভিডিওগুলো দেখতাম, ভালো লাগতো, ওর ব্লগগুলো ভালো লাগতো। আসলে আমি পার্সোনালি তাকে ভালো লাগা খারাপ লাগা সেটা শেয়ার করবো না, তার কাজগুলো কিছু কিছু ভালো লাগতো। সে মানুষকে যথেষ্ট সম্মান করতো এবং কি মানুষের পাশে দাঁড়াইতো, অসহায় মানুষদের পাশে দাঁড়াইতো। এই জিনিসটা অনেক টাচ করতো আমাকে, যেটা আসলে ইন্সপায়ার। এই যে আপনার আমি যে নর্মালি কথা বলছি ফেসবুকে বা ইউটিউবে কথা বলছি, এখানে আসার কারণও কিন্তু তৌহিদ আফ্রিদি। দেখতাম যে ওর ভিডিওগুলো আসলে নর্মালি ভিডিও করতে করতে একটা সময় মানুষের কাছে পরিচিত হতে পারে, আর যখন একটা সাকসেসফুল সময় এসে পড়ে তখন কিন্তু সেই সময়টা মানুষকে দেখানোর জন্য খুব সুন্দরভাবে গুছিয়ে কাজ করা যায়। তো এটাই হলো কথা যে তৌহিদ আফ্রিদির জন্য শুভকামনা রইল, তার নতুন লাইফ, তো নতুন জীবন নিয়ে সে বিবাহিত লাইফটা সুন্দরভাবে কাটাক, আর তার জন্য শুভকামনা রইল। সে চুপিসারে বিয়ে করছে, আসলে ভাইরাল না হয়েও হয় নাই। আসলে সেলিব্রিটি মানুষদের এরকমই, তারা যদি একটু কিছু করে সেটা অটোমেটিকলি ভাইরাল হয়ে যায়। তো যেই মেয়েটাকে বিয়ে করছে সেই মেয়েটার সাথে অনেক দিনের সম্পর্ক ছিল, তো সেই মেয়েটাকেই বিয়ে করছে, হয়তো মেয়েটাকে সে ঠকায় নাই, এটাই হলো সবচাইতে ভালো কিছু। তো তার জন্য শুভকামনা রইল। তো তৌহিদ আফ্রিদি সম্পর্কে কথা বললাম, আশা করি কথাগুলো ভালো লাগবে আপনাদেরও। আপনাদেরও মতামত জানাবেন।
কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, এটাই আশায় রইলাম। তো যারা ফেসবুক থেকে দেখছেন কমেন্ট করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আল্লাহ হাফিজ।